Hi guys, welcome back to my YouTube channel. তো এখন সবাই জানো যে আমি বাপের বাড়িতে আছি। আর এই যে মাম্মাম যে ঘুম থেকে উঠেই দুষ্টু শুরু করে দিয়েছে। পিছনের ওই লাইটটা লেবালে মনে হচ্ছে ভালো হতো, কিন্তু লাইটটা লেবাচ্ছি না। যাই হোক, তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি আজকে। দেখেছো কি করছে? এখানে বসো, বসে বসে হাই গাইস কর, বলো হাই গাইস, হাই গাইস। এ নাও খেলো। তো আজকে যাব মেয়েকে নিয়ে ডাক্তারখানায়। মানে ওর একটু সমস্যা হচ্ছে। সমস্যা বলতে গেলে কী বলতো, কাশছে, কিছু খেতে চাইছে না, খক খক করে কাশছে, কিছু খেতে চাচ্ছে না। তো ওই জন্য ভাবছি ওকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব। তো ভাবছি ব্লগটা শুরু করি। আর আজ একাই যাব। একা বলতে গেলে তুষার হয়তো দলনঘাটা বা ডায়মন্ড থেকে আমার সাথে আসবে, ওর কাজ আছে বলে চলে গেছে সকালবেলা। প্রচুর ব্লগ পেন্ডিং হয়ে আছে, একটা একটা করে আপলোড করবো। বাড়িতে গিয়েই হয়তো করবো, আর দুদিন এখানে থাকবো। আর আজকে বাড়িতে কেউ নেই। পাপা বসো এখানে, ঠিক আছে? ও মানে এই ফোনটা অ্যাকচুয়ালি ধরবে বলে এখানে আছে, আমি ফোনটা এর ওপরে রেখে এ করছিলাম, কারণ অসুবিধা হচ্ছে না হলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাত দি মাছ দি কর, ভাত দি মাছ দি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত দি মাছ দি কর, ভাত দি মাছ দি কর। আমি দি, আমি দি, আমি দি। ভাত দি, মাছ দি, ডাল দি, ডিম দি, দুধ দি। মিনু যাই, মিনু যাই। আমার কর, আমার কর, আমার কর। উঠে দাঁড়িয়ে কর, উঠে দাঁড়িয়ে কর, নে কর, ভাত দি মাছ দি কর। ইয়ে! একটা হাম্পি দে, একটা হাম্পি দে, একটা হাম্পি দে। আমাদেরকে একটা জিনিস তো দেখানোই হয়নি, আমি কালকে নতুন শাঁখা পরেছি। কেমন লাগছে শাঁখাটা বলো। অবভিয়াসলি শাঁখা পরতে গেছিলাম, সে ব্লগও আপলোড হবে আস্তে আস্তে, ঠিক আছে? তো অনেক বলছি না, অনেক ব্লগ আছে যেগুলো জমানো, সেগুলো সব আস্তে আস্তে আপলোড করব। আর দেখতে দেখতে আমার 45,000 ফ্যামিলি, উফ বাবা, আমি ভাবতেই পারছি না, যেগুলো কোনোদিন ভাবিনি, স্বপ্নে ভাবিনি, সেগুলো তোমরাই পূরণ করছো। এটা আমার কাছে অনেক বড়। আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউবে আমার এত বড় ফ্যামিলি হবে, ঠিক আছে? ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো কমন, এগুলো মানে হয়, কিন্তু ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে দাঁড়াতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হয়। প্রায় 2 বছরের ফল যেটা আমি 2023-এর শেষে পেয়েছি, যেটা আমি সারা জীবন মনে রাখবো। যদিও আমার এখনও মনিটাইজার অন হয়নি, আদেওতে জানি না হবে কি না, কারণ প্রচুর ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে 10 লাখ ভিউ আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, যেটা পূরণ করতে কাল ঘাম ছুটে যাবে, ঠিক আছে? যদিও মনে হয় খুব সহজ, ইউটিউব চ্যানেল খোলার পর মনে হবে কোনো ব্যাপার না, তুড়ি মেরে করে দেবো। এবার অনেকের ক্ষেত্রে হতে পারে, দেখো আমাদের মুখটা তো অত পরিচিত না, আমার মুখটা পরিচিত ছিল সেটা ভিগো ভিডিওতে, ঠিক আছে? সেটা যখন ব্র্যান্ড হয়ে যায় তার 2-3 বছর পর, মানে 19-এ ব্র্যান্ড হয়েছে আর আমি ভিডিও শুরু করেছি 21-এ, তার মানে কতটা ডিস্টেন্স হয়ে গেছে। তো ওর মাঝখানে যদি ভিডিওটা শুরু করতাম হয়তো হয়তো একটু হলেও সাবস্ক্রাইব বাড়তো না। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু চেনা মুখ না, তো অচেনা মুখ যেহেতু ভিডিওটা মানে সাবস্ক্রাইব করতে অনেকটাই সময় লাগে না, নিজে স্ট্রাগল করে। তার মধ্যে থেকে তো আছে আনাড়ি কথা, ঠিক আছে, যারা নিজেদের কপি করে ভিডিও করে তারাও এসে আমার ভিডিওতে কমেন্ট করে যে আমার কপি করে ভিডিও করছে, উল্টো পাল্টা হানা মানে হেনা দানা কমেন্ট করে যায়, কিন্তু তারাও যে লোকের কপি করে ভিডিও করে সেটা মানে এই করে না। আর আমি মনে করি কারোর থেকে কেউ ভিডিও করে না, লোকের কপি করে না, তার কাছ থেকে শিখে ভিডিওটা করছে, এইটুকানি মেন্টালিটি ওদের নেই যারা বলে ও বাবা। যাই হোক বাদ দাও, মেয়েটা ছিপি ফেলে দিয়েছে, জানালা থেকে ছিপি ফেলে দিয়েছে, দিয়ে আবার চেঁচাচ্ছে, কিরকম রাগটা ওদের তোমরা বলো। যাই হোক, তো ছিপিটা দেখি তোলার ব্যবস্থা করি। কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে বলো? মাম মাম, এটা মাম মাম, এটা মাম মাম, আমার মাম মাম, এটা আমার মাম মাম। ধুর তোর মাম মাম, ছিপিটা আগে তুলে দাও তারপর মাম মাম, তাই তো ছিপি। এই আর বোতলটা ফেলছে দেখো, দিদান এসে তোকে খুব বকবে দেখবি। এই দেখ আমার দিকে তাকা, এখানে ভিডিওটা বড় হচ্ছে, যাই হোক বাদ দাও, পরে কথা বলবো।
সত্যি মাদের বলতে নেই, আমার মেয়ে না প্রচণ্ড ডান পিটে, ওর একটুতে কিচ্ছু হয় না। আর ওকে যে নিয়ে খুব ডাক্তারখানায় আসে আমার যেতে হয় তাও কিন্তু না। এবার দেখো বাচ্চা মানুষ থাকতে গেলে তো শরীর খারাপ হবেই।
বাই বাই, হ্যাঁ বাই বাই করো।
আর আমি যাচ্ছিলাম বাপের বাড়ি থেকে, আর তুষার ও কাজে গেছে ডায়মন্ড হারবার, তো ওখান থেকে আমাকে পিক আপ করে নেবে বললো। আর এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মানে এখান থেকেই আমার ডায়মন্ড হারবার যেতে হবে। আর এখানে তো কোনো গাড়ি ঠিকঠাক পাওয়া যায় না, মানে পাওয়া যায় দুপুরবেলা, আমি একদম পুরো ভর দুপুরবেলায় গিয়েছিলাম তো, যেই সময় গাড়িরা সব খেতে যায়, খেতে ব্যস্ত থাকে, ওই জন্য যাওয়া হয়নি। আর তারপর ফাইনালি একটা গাড়িও পেয়ে গেছি, আর গাড়িতে উঠেও গেছি। এখান থেকে আমার আবার দুটো গাড়ি চেঞ্জ করতে হবে, অটো যায়, অটোতে বসলে সুবিধা হতো। আর এই যে আমি এখন টোটোতে আছি মাম্মামকে নিয়ে, ও তো প্রচণ্ড দুষ্টুমি করছিল, প্রচণ্ড। যেহেতু দুপুরবেলা মানে বেরিয়েছি তো ওর ঘুমও পেয়ে যাবে, ও ঘুমিয়েও পড়বে। আর এখন দেখো অটোতে উঠে গেছি, মানে ওই যে কচুবেড়িয়া নেবে, ওখান থেকে আবার অটো ধরে আমার যেতে হবে ডায়মন্ড হারবার। আর ওখান থেকে দলনঘাটা থেকে ওর বাবা মানে আমার বর, ও গাড়িতে করে নিয়ে নেবে। আর এই দেখো ঘুমিয়েও পড়েছে, ঘুমিয়ে পড়েছে একদিক থেকে ভালোই হয়েছে, নাহলে এত পরিমাণে দুষ্টুমি করবে না, এটা ধরে টানবে ওটা ধরে টানবে। আর এখন দেখো প্রায় সবাই লেবেও গেছে, আমি ভেবেছিলাম হয়তো আমি একা, কিন্তু না, মানে সবাই লেবে গেছে। আমার এই ফাঁকা গাড়িতে যেতে না প্রচণ্ড ভয় লাগে। আর তারপর দেখো ওই যে ভয় মেটানোর মানে ভয়কে জয় করার মানুষ আমার পাশেই চলে এসছে। ও তারপর দেখা হয়ে গেছে, আসছিল, আমি যদিও ওকে ফোন করে নিয়েছিলাম। আর তারপরে আজকের হসপিটালে গিয়ে, না সরি হসপিটাল না, মানে যেখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেখানে গিয়ে একটা কাণ্ড ঘটে গেছে। আমার মেয়ের নাম ছিল 22-এ, আর আমরা গিয়েছি তখন 43 চলছে, মানে মানে আরও মানে 20 জনের বেশি হয়ে গিয়েছে, 20 জন বেশি না, ব্যাপারটা হচ্ছে যে নাম পেরিয়ে গেছে, তো ওই জন্য অনেকক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর মেয়েটা এত পরিমাণে বিরক্ত করছিল না কি বলবো।
মানে বিরক্ত মানে সে বিভৎস বিরক্ত। অনেকক্ষণ পর আমাদের দিয়েছে আর এই ডাক্তার দেখানো হয়ে গেছে। তখন একদম ইচ্ছেও করছিল না যে ভিডিও করি, মানে জানোই তো যাদের বাচ্চা আছে যে কতটা সমস্যা, মানে বছরের প্রথমেই যে ওকে নিয়ে এরকম ডাক্তারখানায় যেতে হবে যেটা কোনোদিনও কল্পনাই করতে পারিনি, কল্পনার বাইরে। কিন্তু কিছু করার নেই, যেতেই হতো, কারণ ও এত পরিমাণে দুষ্টুমি করে, খায় না। আমার এদিকটা খুব মানে সমস্যা হচ্ছিল যে খেতে চায় না, আমি কী করব, পুরো পাগলা পাগলা অবস্থা আমার। আর তারপরে ওখান থেকে বেরিয়ে ওখানে বেশি কোনো মানে ভিডিও করাও হয়নি, অনেক সমস্যা হচ্ছিল, মানে মেয়েকে নিয়ে আমি আর পারছিলাম না, কারণ এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, আর তুষার ও বিরক্ত হচ্ছিলো। ভেবেছিলাম কিছু একটা খাবো, অনেকদিন পর গেছি একটু কিছু খাবো, কিন্তু মেয়েটা এতটা দুষ্টুমি করছিল না, আর ভালোই লাগছিল না খেতে। তারপর ও বললো ঠিক আছে একটু মিষ্টি নি।
কি কি নেবে দেখো, যা ইচ্ছা,
এইটা না এটা কত করে এইটা? হ্যাঁ, এইটা আর বড়টা?
ছোটটাই নাও, ছোটটাই নাও, ছোটটাই নাও,
হুম, এটা না এটা? হ্যাঁ, বড়টা নেবে?
কেন
5টা দাও। হ্যাঁ,
আমার জন্য একটু সন্দেশ।
হুম।
ডাক্তারখানা থেকে আমরা বাড়ি চলে এসেছি, এসে যে তারপর আর ভিডিও শেয়ার করব তোমাদের সাথে সেরকম মেন্টালিটি আমাদের আর ছিল না, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ যাকে বলে। তো এসে আর মানে হয়নি ভিডিও করা। আর আমরা এসে প্রচণ্ড খিদে পেয়েছিলো, খেয়ে নিয়েছিলাম। মা মাংস তরকারি ভাত রান্না করেছিল, তো এই যে মামা বাবা কোলে এসে বসলো, মাংস তরকারি ভাত রান্না করেছিল, খেয়ে টেয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপর তুষারের বাড়ি চলে গেল। আর আমরা এখানে আছি। আর এ তারপর ঘুমিয়েও পড়েছিল। তো ডাক্তারের কাছে যে জন্য যাওয়া, ওর একটা মানে ওর তখন পটি হতো, পটির জন্য ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধ না সরি, পটির জন্য অন্য একটা দুধ খেতে দিয়েছিল, সেই দুধটা চেঞ্জ করে নর্মাল দুধ দিল খাওয়ার জন্য। আর তারপরে ওর কিছু ভিটামিন টিটামিন দিয়েছে, মানে টুকটাক জিনিসপত্র এইসবই দিয়েছে, টুকটাক জিনিসপত্র এইসবই দিয়েছে, ব্যাস এইটাই জন্যই যাওয়া, আদার্স মানে সিরিয়াসলি কিছু তেমন কিছু না, তো এই জন্যই যাওয়া। যাই হোক, তো এসে আর একদম মানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, ইচ্ছে করছিল না ভিডিও বানাতে। আর এর মধ্যে প্ল্যান হয়েছে একটা জায়গায় কালকে যাওয়া, তো যদি যাওয়া হয় তোমাদের সাথে তো অবভিয়াসলি শেয়ার করবোই। তো এখন যাবো কি জানি না, তো যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো। তো আজকের আর ব্লগটা বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে like comment share and subscribe করতে কেউ বলো না। কি মা কি বলো বলো না, বাই বাই করে দাও তো মা, বাই বাই করে দাও তো, একটু বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও। এইরকমই করবে, বাই বাই করবে না। উফ, মাম্মা একবার বাই বাই করে দাও তো, এ বাবা একবার বাই বাই করে দাও, bye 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 bye. ও বাই বাই করবে না, আমি তোমাদের সবাইকে ওর হয়ে বাই বাই করে দিচ্ছি। দেখা হচ্ছে, ওই বাই বাই করে দিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
Bye bye.